ইমরান খান বনাম নরেন্দ্র মোদী, কাশ্মীর ইস্যুতে কৌশলের লড়াইয়ে জিতলেন কে? এই প্রশ্নের উত্তর এই পুরো ভিডিওতে থাকবে। ভিডিওটি অনেক বড় হবে, তবে ভিডিওটি মন দিয়ে দেখলে অনেক কিছু জানতে পারবেন। পাকিস্তান তাদের হাতে আটক ভারতীয় পাইলটকে ছেড়ে দেবার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কমবে বলে এখন ধারণা করা হচ্ছে। কিন্তু প্রশ্ন উঠেছে, গত কয়েকদিনের এই সংকটে মানুষ যা দেখলো বা যা বুঝলো তাতে জিতলো কোন পক্ষ, নরেন্দ্র মোদী নাকি ইমরান খান? গত সপ্তাহে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান সংসদের ঘোষণা করেন যে পাকিস্তান শান্তির বার্তা দিতে আটক ভারতীয় পাইলটকে মুক্তি দেবে। ইমরান খানের এই ঘোষণার সময় দিল্লিতে বিজ্ঞানীদের একটি সম্মেলনে ভাষণ দিয়েছিলেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইমরান খানের ওই ঘোষণার কয়েক মুহূর্ত পরেই মোদী পাকিস্তানের বিদ্রুপ করে মন্তব্য করেন যে পাইলট প্রজেক্ট শেষ হলো, এখন আমাদের আসল খেলায় নামতে হবে। পাইলট প্রজেক্ট বলে তিনি পাইলটের ঘটনাকে এক ধরনের পরীক্ষা বলে ইঙ্গিত করেছেন। তার সমর্থকরা তার এই বক্তব্যে উল্লাস প্রকাশ করেছে, কিন্তু অনেকেই তার এই মন্তব্যকে রুচিহীন বলে মনে করেছেন। মঙ্গলবার 26 তারিখ মঙ্গলবার ভারতীয় জঙ্গি বিমান যখন পাকিস্তানের আকাশ সীমায় ঢোকে এবং কথিত সন্ত্রাসী প্রশিক্ষণ শিবিরে হামলা চালায়, তখন মিস্টার মোদি বিশাল এক নির্বাচনী জনসভা শুরু করেন। তিনি বলেন, আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, যোগ্য নেতৃত্বের হাতে এই দেশ নিরাপদ। মনে রাখতে হবে, ভারতের নির্বাচন হতে যাচ্ছে আর কয়েক মাসের মধ্যেই। এর 24 ঘন্টা যেতে না যেতেই পাকিস্তান ভারতীয় জঙ্গি বিমানটি গুলি করে ভূপাতিত করে পাকিস্তান প্রশাসিত কাশ্মীরে এবং বিমানের পাইলট অভিনন্দন বর্তমানকে বন্দী করে। দুই পক্ষের উপর উত্তেজনা প্রশমনের জন্য প্রচুর চাপ ছিল। ইমরান খান এগিয়ে আসেন পাইলটকে মুক্ত করার প্রস্তাব নিয়ে। এবার বলবো নিরাপত্তা সংকট নিয়ে। 2014 সালে ক্ষমতায় আসার পর থেকে মিস্টার মোদি এমন একটি ভাবমূর্তি তুলে ধরেন বা তুলে ধরার চেষ্টা করেন যাতে তিনি তার বক্তব্য থেকে নড়েননি, আর তার জাতীয়তাবাদী ভাবমূর্তির আনুগত্যের সঙ্গে উজ্জীবিত রেখেছে স্থানীয় গণমাধ্যমে এবং সমর্থক বড় একটি অংশ। এই পটভূমিতে অনেকেই মনে প্রশ্ন জাগতে পারে যে ভারত একটি ক্রান্তিকালে এসে দাঁড়িয়েছে এবং পরমাণু শক্তিধর প্রতিবেশী দেশের সঙ্গে ভারত আশুযুদ্ধ যাবার প্রস্তুতি নিচ্ছে কিনা, এ ধরনের জল্পনা বাড়ছে। তখন মিস্টার মোদি নিজে কেন জাতির উদ্দেশ্যে তার বক্তব্য না রেখে তার আমলা ও সেনাবাহিনীকে দিয়ে কথা বলাচ্ছেন? ভারতের বড় বিরোধী দলগুলোর মধ্যে অন্তত 21টি দল মিস্টার মোদির কড়া সমালোচনা করে বলেছেন, তার শাসনকালে ভারতের সবচেয়ে বড় নিরাপত্তা সংকট যখন চলছে তখন মিস্টার মোদি তার নির্বাচনী জনসভা, রাজনৈতিক কর্মকাণ্ড, এমনকি মোবাইল অ্যাপ উদ্বোধন অনুষ্ঠানে হাজিরা দেয়া থামাননি। কি হাস্যকর! অনেকেই বলছেন পাকিস্তান দ্রুত পাল্টা হামলা চালিয়ে ভারতের সঙ্গে জঙ্গি বিমান ভূপাতিত করে এবং বিমানের পাইলটকে আটকে রেখে মিস্টার মোদিকে কোণঠাসা করে দিয়েছে। পাইলটকে বন্দী করার দুদিনের মধ্যেই ইমরান খান বৈরিতা বন্ধ করার আহ্বান জানিয়েছেন, শান্তির কথা বলেছেন এবং পাইলটকে মুক্তি দেবার ঘোষণা দিয়েছেন। কেসি সিং বলেছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজের একটি সম্মানজনক ইমেজ তৈরি করেছেন এবং তিনি আলোচনার মাধ্যমে দুপক্ষের বিবাদ মীমাংসার জন্য তৈরি এমন একটি ভাবমূর্তি তুলে ধরা হয়েছে। মিস্টার খান তার দেশের জনগণের উদ্দেশ্যে কথা বলেছেন, তার প্রতিরক্ষা কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন এবং গণমাধ্যমকে সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে নিয়মিত অবহিত করেছেন। ভারতের অনেক বিশ্লেষক বলেছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজেকে একজন গ্রহণযোগ্য নেতা হিসেবে প্রমাণ করেছেন। তিনি ভারতকে কোণঠাসা করার চেষ্টা না করে বৈরিতা বন্ধের একটি পথ সুগম করেছেন। ওদিকে মিস্টার মোদি মনে হয়েছে পরিস্থিতির নিয়ন্ত্রণ হারিয়েই ফেলেছেন। ঐতিহাসিক ও লেখক শ্রীনাথ রাঘাবান বলেছেন, আমি যেভাবেই দেখার চেষ্টা করি না কেন পাকিস্তানের পাল্টা হামলায় ভারত সংকুচিত হয়ে পড়েছে। বিবেচনার বিষয়টি হলো, 14 ফেব্রুয়ারি পুলওয়ামায় হামলার 40 জন আধা সামরিক সেনা নিহত হওয়ার পর ভারত প্রতিশোধমূলক হামলা চালায় রাতের অন্ধকারে। পাকিস্তান জবাব দেয় দ্রুত এবং সাহসী পদক্ষেপ নিয়ে পরের দিনই একেবারে প্রকাশ্যে দিবালোকে তারা এর প্রতিবাদ চালায়। ভারতীয় পাইলট ধরা পড়ার ঘটনা যেহেতু ছিল অপ্রত্যাশিত, তাই মিস্টার মোদি ও তার সরকারকে দেখা যায় ভিন্ন সুরে কথা বলতে। তখন তাদের কাছে মূল বিষয় হয়ে দাঁড়ায় পাইলটকে ভারতে ফিরিয়ে আনা। পাকিস্তানের পাল্টা হামলার পর সেনাবাহিনী তাদের ব্রিফিং দেয় 30 ঘন্টা পর। ওইদিকে মিস্টার মোদি ও তার সরকারের ব্যাখ্যা দেবার জায়গাটা স্পষ্টই ছিল খুব। পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠীগুলোর উস্কানি থেকে একটি নিরাপত্তা পরিস্থিতি সৃষ্টি হওয়া ভারতের নতুন কোনো ঘটনা নয়। তবে মিস্টার মোদি আগে অটল বিহারী বাজপেয়ী এবং মনমোহন সিংকেও একই ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে, যেখানে আক্রমণ চালানোর সময় ক্ষমতা থাকলেও হিসাব করতে তাদের সিদ্ধান্ত নিতে হয়েছে অনেকবার। মিস্টার রাঘাবান আরো বলেছেন, প্রতিশোধ কখনোই কৌশলগত লক্ষ্য হতে পারে না। আবেগতাড়িত হয়ে কৌশল ঠিক করলে তা ব্যর্থ হবার বড় ধরনের সম্ভাবনা থাকে। ভারতের গণমাধ্যমগুলোর একটি বড় অংশ ভারতীয় পাইলটকে মুক্তি দেবার ঘটনাকে মিস্টার মোদির বিজয় হিসেবে তুলে ধরেছেন। খুব কমজনই প্রশ্ন তুলেছেন পুলওয়ামার হামলায় গোয়েন্দা তথ্যের ব্যাপক ব্যর্থতা নিয়ে। এছাড়া পাকিস্তানের ভেতর সন্ত্রাসীদের কথিত প্রশিক্ষণ শিবিরে ভারতীয় জেট হামলা চালিয়ে কতটা ক্ষয়ক্ষতি করতে পেরেছে সে চিত্র এখন স্পষ্ট নয়। এই আক্রমণে ঠিক কতজন মারা গিয়েছে সে বিষয়ে ভারতীয় কর্তৃপক্ষ এখনো পরিষ্কার করে কিছু জানাতে পারেনি। যদিও গণমাধ্যমের একাংশ খোলাখুলিভাবে প্রায় 300 জঙ্গি নিহত হবার খবর দিয়েছেন। যদিও কেউ কেউ বলেছেন মিস্টার খান হয়তো তার দেশবাসীর কাছে, এমনকি ভারতের বহু মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা প্রমাণের লড়াই জিতে গেছেন, কিন্তু ভারতের নিজের ঘাঁটি নিয়ন্ত্রণে মিস্টার মোদি যে পুরোটাই হেরে গেছেন তার বলার অপেক্ষা রাখে না। যাই হোক, আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটিকে লাইক দিলে আমরা অনেক বেশি অনুপ্রাণিত হই, সেক্ষেত্রে আমরা আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে তুলে ধরি আপনাদের কাছে। এবং আপনি যদি ভারত এবং পাকিস্তান কিংবা মোদি কিংবা ইমরান যে কোনো বিষয়ে আপনি কিছু বলতে চান, আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে আপনি আপনার মূল্যবান মন্তব্যটি অবশ্যই আমাদেরকে লিখে পাঠাবেন। এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের যে লাল বাটনটি আছে ওটা ক্লিক করার পরে বেল একটি আইকন দেখতে পারবেন, ওই বেল বাটনটিতে আরো একটিবার ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখবেন। ধন্যবাদ।